আসসালামু আলাইকুম দর্শক, হাইব্রিড জাতের লতিরাজ কচু বাড়ি এক চাষ দেখতেছেন। এটি বাংলাদেশের ভিতরে সব থেকে সেরা একটি জাত। এটি আসলে রোপণের সময়টা কখন? তো দর্শক, এখনোই রোপণের মেইন উপযুক্ত সময়। এটি মূলত সারা বছরই চাষ করা যায়, তারপরেও যেগুলো উঁচু বা মাঝারি নিচু জমি সেগুলো জমির জন্য এখনই উপযুক্ত লতিরাজ কচু চাষ। প্রতি কেজি লতি এখন বর্তমান বাজার 70 থেকে 80 টাকা। দর্শক, আপনারা সস্তার বারো অবস্থা দেখা যাচ্ছে যে অল্প দামের নিম্নমানের চারা ক্রয় করে কিন্তু আপনারা প্রতারিত হন, ঠিক আছে? তো আপনারা ভালো বীজে ভালো ফসল, অবশ্যই যে কোনো বীজটা যদি ভালো হয় যে কোনো ফসলে, সেটা থেকে অবশ্যই ভালো ফলন আশা করা যায়। দর্শক, যারা হাইব্রিড জাতের লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে যাচ্ছেন, প্রতি এক বিঘা বা 33 শতাংশ জমিতে এটি থেকে আপনার 8 থেকে 10 মণ করে লতি উঠাইতে পারবেন প্রতি সপ্তাহে। দর্শক, এটি এখনই চাষের মেইন উপযুক্ত সময়। তো প্রতি শতাংশ জমিতে 140 পিস করে চারা রোপণ করতে হয়। তো চারা রোপণের মাত্র 30 থেকে 35 দিন পর থেকে গাছে লতি আসা শুরু করে। তো দেখতেছেন এটি আসলে কিভাবে চিনবেন যে এটি হাইব্রিড জাতের বাড়ি ওয়ান লতিরাজ কচু। তো এটি গাছের কালার সবুজ, পাতার কালার সবুজ এবং লতির কালারটাও সেম সবুজ হবে। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ লতি হয়ে আছে, ঠিক আছে? গাছগুলোর বয়স মাত্র 3 মাসের মতো হচ্ছে। তো দর্শক, যারা ভালো মানের বীজ পেতে চান অবশ্যই কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানাতে অবস্থিত। আমরা দীর্ঘ 5 বছর হচ্ছে লতিরাজ কচু বাড়ি একের চারাগুলো কিন্তু দেশের সকল জেলায় আমরা কিন্তু পৌঁছে দিয়ে থাকি অত্যন্ত যত্ন সহকারে। দর্শক, সস্তার বারো অবস্থা, আপনারা ভালো মানের চারা পেতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এরকম রেগুলার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।